গৃহবধূকেই একেবারে বিয়ের প্রস্তাব দিয়ে বসলেন এক ব্যক্তি। আবার নাকি সম্মতি না পেয়ে সেই মহিলাকেই বেধড়ক মারধর করা হলো। ভাবতে পারছেন কি কাণ্ড কারখানা, কি অবস্থা! মানে একেবারে জোর করে ওই মহিলাকে বিয়ে করবেন তিনি, সেই সম্মতি আদায় করতে না পেরে রীতিমতো জোর জুলুম শুরু করেন ওই অভিযুক্ত ব্যক্তি। আর এই ঘটনাটি ঘটেছে জগৎবল্লভপুরের বড়গাছিয়া শিবরামপুর এলাকায়। তারা সম্পর্কে আত্মীয় হন বলেও খবরে ইতিমধ্যে জানা গিয়েছে। স্থানীয় সূত্রে জানা যাচ্ছে যে বড়গাছিয়া গির্জাপুকুর এলাকায় কৃষ্ণ ধক নামের এক যুবক বড়গাছিয়া শিবরামপুর এলাকার বাসিন্দা সোমা পোড়েল নামের এক গৃহবধূকে বিয়ের প্রস্তাব দেন। এরপর থেকেই সব সময় রীতিমতো ওই ব্যক্তি নাকি মহিলাকে উত্ত্যক্ত করত, তাদের মধ্যে নাকি ঝামেলা লেগেই থাকতো। মানে ওই সব হুমকি একেবারে পাত্তা না দিলে পরেও নাকি রীতিমতো সমস্যার মধ্যে পড়তে হতো গৃহবধূকে। বৃহস্পতিবার সকালে সেই বিবাদ একেবারে চরমে পৌঁছে যায়। সকালে ওই গৃহবধূর বাড়িতে এসে তাকে এবং তার শাশুড়িকে বেধড়ক মারধর করে বলে অভিযোগ ওঠে। ঘটনাস্থলে গুরুতর আহত হন ওই নির্যাতিতা মহিলা এবং তার শাশুড়ি নিভা পোড়েল। এরপর তাদের স্থানীয় হাসপাতালেও নিয়ে যাওয়া হয় চিকিৎসা করার জন্য। জানা যায় যে জগৎবল্লভপুর গ্রামীণ হাসপাতালে নিয়ে যাওয়া হয়। সেখানে বেশ কিছুক্ষণ চিকিৎসা করার পর অবস্থার অবনতি হওয়ায় ওই গৃহবধূকে জগৎবল্লভপুর হাসপাতাল থেকে কলকাতা মেডিকেল কলেজে স্থানান্তরিত করা হয়। শুনবো আহত মহিলার শাশুড়ি নিভা পোড়েল কি বলছেন।
2 বছর ধরে হচ্ছে আমার বউয়ের পিছনে সবসময় লেগে আছে।
কে?
ওকে বলেছে ওই সেই কৃষ্ণ ধক ছেলেটির নাম।
আজকে হঠাৎ কি হলো?
ওই তো আজকে হঠাৎ কি হলো, ওকে ওই বিয়ে করে 2 বছর ধরে হচ্ছে, ওকে বলছে তোকে বিয়ে করতে হবে। ওই সে বিয়ে প্রস্তাব দেয়নি বলে থানা পুলিশ করেছিল, কেস কটারি হয়েছিল, জেল খেটেছিল এক সপ্তাহ। আজকে ওকে সেই রেল স্টেশনের ওইখানেতে ধরে আমাদের হারে বাঁশ দিয়ে খুব মেরেছে।
কে?
ওই যে কি যেন ধক, হ্যাঁ,
তার কোথায় বাড়ি?
আর ওই গির্জি পুকুরের পাড় ওইখানে।
কেন মারলো কেন?
ওই যে ওকে আমার বৌমাকে বলেছে যে বিয়ে করতে হবে, সে কখনো বিয়ে করে?
কে?
আমার ভাগনা আমার বাড়িতে আসতো কুটুম হিসেবে।
আমার বৌমা, আমার ছেলে তো অন্য জায়গায় বিয়ে করে থাকে, আসেন।
আচ্ছা, আপনার বৌমার সাথে কিছু সম্পর্ক আছে ওনার?
বৌমা আমার ভালো, সম্পর্ক কিছু না, ওর ইচ্ছা হয়েছে আমার বউকে বিয়ে করবে। আমার বউ বলছে আমি কেন তোকে বিয়ে করতে হবে, আমার তিনটে ছেলে, আমার স্বামী আছে, সে না হলে চলে গেছে, মাঝে মাঝে আসে, আমি কেন তোকে বিয়ে করবো? বলে হ্যাঁ তোকে বিয়ে করতে হবে। এবার কুটুমের মতন ফোনে কথা বলতো, ও বলতো, ও বলতো। এবার ওকে বলেছে বিয়ের প্রস্তাব দিয়েছে। ও কখন বিয়ে করে? তিনটে ছেলে আছে, বলছে আমি কেন তোকে বিয়ে করতে যাবো, তোকে আসিস যাস কথা বলিস, ফোনে কথা বলিস ঠিক আছে, তারপর তোকে আমি বিয়ে করতে কেন যাবো? ওই বিয়ে করবার কথা না করেছে বলে আমার বউকে তিনবার মেরেছে, আজকে এইটা নিয়ে তিনবার মেরেছে।
এদিকে এই ঘটনায় এলাকায় ব্যাপকভাবে চাঞ্চল্য ছড়িয়ে পড়েছে। আর ওই গৃহবধূর তরফ থেকে জগৎবল্লভপুর থানায় অভিযোগ জানানো হয়। ঘটনাস্থলে পৌঁছয় জগৎবল্লভপুর থানার পুলিশ। গোটা ঘটনাটির তদন্ত শুরু করেছে পুলিশ। আর এই নিয়ে ইতিমধ্যেই আর ঠিক কি কি জানা যাচ্ছে আমাদের কলিগ বৈদ্যনাথের পাঠানো রিপোর্ট দেখাবো আপনাদের।
2 বছর ধরে হচ্ছে আমার বউয়ের পিছনে সবসময় লেগে আছে। ওকে বলেছে।
বিয়ে প্রস্তাব রাজি না হওয়ায় বেধড়ক মারধর করা হলো এক গৃহবধূকে। ঘটনাটি ঘটেছে হাওড়া জগৎবল্লভপুর থানা অন্তর্গত বড়গাছিয়া শিবরামপুর এলাকায়। সূত্রে মারফত জানা যাচ্ছে যে এই এলাকার শিবরামপুর এলাকার এক গৃহবধূকে দীর্ঘদিন ধরে কৃষ্ণ ধক বলে যুবক বিয়ে প্রস্তাব দিয়ে আসছিল, কিন্তু সেই গৃহবধূ সেই বিয়ে প্রস্তাব রাজি না হয়। আজকে সকাল প্রায় 6:30 নাগাদ কৃষ্ণধক তার বাড়িতে আসে ও সেই গৃহবধূকে ও তার শাশুড়িকে বেধড়ক মারধর করতে শুরু করে। এই ঘটনা দুজনই আহত হয়েছেন। তাদেরকে প্রথমে স্থানীয়রা সেইখান থেকে নিয়ে এসে হাওড়া জগৎবল্লভপুর গ্রামীণ হাসপাতালে নিয়ে আসেন। সেইখানে সেই গৃহবধূর অবস্থা অবনতি হওয়ার ফলে তাকে কলকাতা হাসপাতালে রেফার করা হয়েছে। তার শাশুড়ি জানিয়েছেন যে দীর্ঘ 2 বছর ধরে এই যুবক তাকে বিয়ের প্রস্তাব দিচ্ছিল, কিন্তু তার যে বৌমা সেই প্রস্তাব রাজি হননি, সেই কারণে তাকে মারধর করা হয়েছে। এই নিয়ে তারা পুলিশের কাছেও দ্বারস্থ হয়েছিলেন, এই নিয়ে মামলা হয়েছিল ও সে বেশ কিছুদিন জেল খেটেও এসছে। গোটা ঘটনা তদন্ত শুরু করেছে হাওড়া জগৎবল্লভপুর থানা পুলিশ আধিকারিকরা। হাওড়া থেকে ক্যামেরা সুন্দরমের সঙ্গে বৈদ্যনাথ ঝা, aaj tak bangla.
বুঝতেই পারছেন যে একেবারে কি অবস্থা। কাউকে বিয়ে করার জন্য এভাবে কি জোর করা যায়, এই প্রশ্নটা এখন উঠতে শুরু করেছে। তার মধ্যে আবার যাকে জোর করা হচ্ছে সেই মহিলা বিবাহিত, তার সন্তান রয়েছে, তার তিনটে ছেলে রয়েছে। এরকম একজন মহিলাকে বিয়ে করার জন্য রীতিমতো জোড়াজুড়ি করতে থাকে তারই পরিবারের একজন সদস্য। জানা গিয়েছে যে ইতিমধ্যে পুরো বিষয়টা পুলিশের তত্ত্বাবধানে তার তদন্ত করা শুরু করা হয়েছে।
যদিও যে মহিলার এই পুরো ঘটনাটা, সেই মহিলা বর্তমানে এতটাই অসুস্থ যে তাকে বর্তমানে কলকাতা মেডিকেল কলেজ হাসপাতালে ভর্তি রাখা হয়েছে। আর এদিকে এই ঘটনাকে কেন্দ্র করে ওই এলাকায় রীতিমতো চাঞ্চল্য ছড়িয়ে পড়েছে। বিয়ের প্রস্তাব দেওয়া হয়েছিল এবং সেই প্রস্তাবে না করার পরে বেধড়ক মারধর করা হয় ওই মহিলাকে। আর এই ঘটনার কি রীতিমতো শোরগোল ফেলে দিয়েছে এলাকায়। ঘটনাটি জগৎবল্লভপুরের বড়গাছিয়ার শিবরামপুর এলাকায় ঘটেছে। জানা গিয়েছে যে তারা সম্পর্কে আত্মীয় হন। সূত্রের খবর যে বড়গাছিয়া গির্জাপুকুর এলাকায় কৃষ্ণ ধক নামের এক যুবক বড়গাছিয়া শিবরামপুর এলাকার বাসিন্দা সোমা পোড়েল নামের এক গৃহবধূকে বিয়ের প্রস্তাব দিয়েছিলেন। আর এদিকে এই ঘটনার পরে সেই আহত মহিলা না করে দেওয়ার পরে তাকে এবং তার শাশুড়িকে বেধড়কভাবে মারধর করা হয়। আহতের শাশুড়ি এখনো পর্যন্ত তার বক্তব্য জানিয়েছেন। তিনি জানিয়েছেন যে দীর্ঘদিন ধরে তার বৌমার উপরে জোর জুলুম করা হচ্ছিল। কি বলেছেন তিনি শুনবো আরো একবার।
2 বছর ধরে হচ্ছে আমার বউয়ের পিছনে সবসময় লেগে আছে।
কে?
ওকে বলেছে ওই সেই কৃষ্ণ ধক ছেলেটির নাম।
আজকে হঠাৎ কি হলো?
ওই তো আজকে হঠাৎ হলো, ওকে বিয়ে করে 2 বছর ধরে হচ্ছে, ওকে বলছে তোকে বিয়ে করতে হবে। ওই সে বিয়ে প্রস্তাব দেয়নি বলে থানা পুলিশ করেছিল, কেস কটারি হয়েছিল, জেল খেটেছিল এক সপ্তাহ। আজকে ওকে সেই রেল স্টেশনের ওইখানেতে ধরে আমাদের হারে বাঁশ দিয়ে খুব মেরেছে।
কে?
ওই যে কি যেন ধক, হ্যাঁ,
তার কোথায় বাড়ি?
আর ওই গির্জি পুকুরের পাড় ওইখানে।
কেন মারলো কেন?
ওই যে ওকে আমার বৌমাকে বলেছে যে বিয়ে করতে হবে, সে কখনো বিয়ে করে?
কে?
আমার ভাগনা আমার বাড়িতে আসতো কুটুম হিসেবে। আমার বৌমা, আমার ছেলে তো অন্য জায়গায় বিয়ে করে থাকে, আসেন।
আচ্ছা, আপনার বৌমার সাথে কিছু সম্পর্ক আছে ওনার?
বৌমা আমার ভালো, সম্পর্ক কিছু না, ওর ইচ্ছা হয়েছে আমার বউকে বিয়ে করবে। আমার বউ বলছে আমি কেন তোকে বিয়ে করতে হবে, আমার 3টে ছেলে, আমার স্বামী আছে, সে না হলে চলে গেছে, মাঝে মাঝে আসে, আমি কেন তোকে বিয়ে করবো? বলে হ্যাঁ তোকে বিয়ে করতে হবে। এবার কুটুমের মতন ফোনে কথা বলতো, ও বলতো, ও বলতো। এবার ওকে বলেছে বিয়ের প্রস্তাব দিয়েছে। ও কখন বিয়ে করে? 3টে ছেলে আছে, বলছে আমি কেন তোকে বিয়ে করতে যাবো, তোকে আসিস যাস কথা বলিস, ফোনে কথা বলিস ঠিক আছে, তারপর তোকে আমি বিয়ে করতে কেন যাবো? ওই বিয়ে করবার কথা না করেছে বলে আমার বউকে 3বার মেরেছে, আজকে এইটা নিয়ে 3বার মেরেছে।
এই ঘটনাটি সম্পর্কে আপনাদের ঠিক কি মতামত আপনারা অবশ্যই জানাতে পারেন কমেন্ট সেকশনে। আর অন্যান্য খবরের জন্য লাইক করুন, শেয়ার করুন, সাবস্ক্রাইব করুন আজ তক বাংলার ইউটিউব চ্যানেলকে। এখন আমরা রয়েছি হোয়াটসঅ্যাপেও, তাই ফলো করে নিতে ভুলবেন না।